আল্লাহর বান্দার কাছ থেকে কিয়ামত দিবসে যে বিষয়টির হিসাব সবার প্রথমে নেওয়া হবে তা হলো নামাজ। এই হিসাব যদি সন্তোষজনক হয় তাহলে তার পরবর্তী কাজগুলো সহজ হবে, আর যদি তা অসন্তোষজনক হয় তাহলে তার পরবর্তী হিসাব হবে কঠিন। একজন মুসলমান ও একজন কাফিরের মধ্যে পার্থক্যকারী জিনিস হলো নামাজ। অর্থাৎ অমুসলিমরা তো নামাজ পড়ে না, আর আমরা নামাজ পড়ি। আমাদের নামাজ পড়াটা তখনই প্রমাণ হবে যখন আল্লাহর কাছে তা কবুল হবে। অর্থাৎ যে নামাজের নামাজ আল্লাহর খাতায় কবুল হবে সেই নামাজি বলে বিবেচ্য হবে। যদি নামাজ কবুল না হয় তাহলে অমুসলিম আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। তাহলে আমরা বুঝব কি করে আমাদের নামাজ কবুল হলো কিনা? মহান আল্লাহ কর্তৃক নির্বাচিত সমগ্র সৃষ্টি জগতের ষষ্ঠ ইমাম ইমাম জাফর সাদিক আলাইহিসসালামের কাছে এসে একজন জিজ্ঞেস করল যে, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান, আমি অধম বান্দা, মৃত্যুর পূর্বে আমি কিভাবে বুঝবো যে আমার আদায়কৃত নামাজ কবুল হয়েছে কিনা? তখন অন্যান্য সাহাবীরা রাগ করে বললেন, এটা কোনো প্রশ্ন হলো? কিয়ামতের আগে এটা জানা কি সম্ভব? এটা একমাত্র আল্লাহই ভালো জানেন। তখন ইমাম সাদিক রহমাতুল্লাহ আলাই বললেন, বাধা দিও না, তাকে প্রশ্ন করতে দাও। জি হ্যাঁ, মৃত্যুর পূর্বে অবশ্যই জানা সম্ভব আপনার নামাজ কবুল হলো কিনা। সকলেই অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এটা কিভাবে সম্ভব হয়? ইমাম জাফর সাদিক আলাইহিসসালাম বললেন, যদি তুমি দেখতে পাও যে নামাজ আদায় করার পর তোমার প্রতিদিনের গুনাহের পরিমাণ কমে এসেছে, অর্থাৎ তুমি যে গুনাহ আগে নির্দ্বিধায় করতে তা এখন করতে গেলে তোমার বিবেক তোমাকে বাধা দিচ্ছে, তাহলে তুমি বুঝবে যে তোমার নামাজ কবুল হয়েছে। অর্থাৎ গুনাহ করতে তোমার বিবেক যতটুকু বাধা দেয় তোমার নামাজ ততটুকুই কবুল হয়েছে। তোমরা কি পবিত্র quran এ পড়নি যে নামাজ গুনাহ করতে বাধা দান করে? দ্বিতীয় নম্বর হচ্ছে নামাজের স্বাদ। আপনার নামাজ যদি কবুল হয় তাহলে প্রত্যেক নামাজের একটা স্বাদ পাওয়া যাবে। ফজর পড়ার পর আপনার মন অপেক্ষা করবে কখন জোহরের ওক্ত আসবে, আবার জোহরের নামাজ আদায় করার পর মন পড়ে থাকবে কখন আসরের ওক্ত আসবে। ঠিক এভাবেই নামাজের স্বাদ উপভোগ করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন।